আসসালামু আলাইকুম বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো আজকে। তো যেই ইসলামী আন্দোলন জোট করছিল, মানে আসন সমঝোতার চাইছিল, তারা এবারকে আসন সমঝোতা করে একটি বাক্সের নীতিতে তারা নির্বাচন করবে। কিন্তু এখন শোনা যাইতেছে গুঞ্জন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং মাওলানা মামুনুল হকের দল খেলাফত মজলিস, এই দুটি দল এই আট দল থেকে আলাদা হয়ে যাবে। তো এটা নিয়ে দেখতাছি অনেক মিডিয়ায় অনেক সাংবাদিক, ইউটিউবাররা, ফেসবুকাররা অনেক ভিডিও বানাইতেছে, অনেক কথাবার্তা বলতেছে। আসলে এই বিষয়ে এখনও সত্য না এটা গুজব, এখনও শিওর হয়ে বলা যেতেছে না। কারণ জামাত যা করে তারা ভেবেচিন্তে করতেছে। কারণ এখানে চরমোনাই শোনা দিতেছে 150 আসন চাইতেছে, তাদের সর্বনিম্ন তার মাঠ পর্যায়ে যা তাদের যোগ্যতা আছে জামাত তাদেরকে সেটাই দিবে, আর সাথে তাদের সেটা নেওয়াই উচিত। বেশি দাবি করলে তো হবে না, কারণ জামাত হলো বিশাল বড় একটি দল, বিএনপির পরে সবচেয়ে বড় দল হলো জামাত। জামায়াতের 300 আসনেই ভালো ভালো মোটামুটি তাদের ভোট আছে, বিএনপির কাছাকাছি ডাইরেক্ট। এখন মানুষ জামায়াত, বিএনপি থেকেও জামায়াতকে মানুষ ভালোবাসে এবং জামায়াতকে ভোট দেওয়ার জন্য আগ্রহী, কারণ তারা কোনো দুর্নীতির সাথে, কোনো চাঁদাবাজের সাথে যুক্ত নাই। তারা আছে জনগণের ভালোবাসার, জনগণের জন্য, তার জনগণের সেবার জন্য। তো এখন দেখা যাক কী হয়, এই আট দলের জোট ভাঙে নাকি। এখন আবার শোনা যেতেছে দুটি দল আবার একসাথে হবে। তো এনসিপির সাথে আলোচনা চলতেছে, আলোচনা চলছে। এখনও মানে কোনো দলই এখন প্রকাশ করতেছে না আসলে তারা কয়টি আসন চায় এবং আসন সমঝোতা কবে হবে, এখনও সঠিকভাবে বলতেছে না। তো বলার পরেই তারা মানুষ জানতে পারবে। এবং বাংলাদেশের মানুষ চায় একটি বাক্স থাকুক ইসলামী দলের এবং একটি বাক্সেই মানুষ ভোট দিবে। তো এরকম হলে ভালো হইবে। এবার ইসলামিক দল ক্ষমতার সম্ভাবনা আছে বাংলাদেশের মানুষ মনে করতেছে। তো এখন দেখা যাক কী হয়। তো আল্লাহ হাফেজ।